আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ভুয়া জ্বালানি খরচ দেখে কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ, নগর ভবনে দুদকের অভিযান শুরু। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি কর্মকর্তাদের জন্য বরাদ্দকৃত করা গাড়ির জ্বালানির ভুয়া খরচ দেখে কয়েক কোটি টাকা আত্মসাতের অভিযোগে সংস্থার প্রধান কার্যালয় নগর ভবনে অভিযান চালাচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ দুদকের প্রধান কার্যালয়ের এনফোর্সমেন্ট ইউনিট এই অভিযান চালাচ্ছে। দুদকের উপপরিচালক জনসংযোগ আক্তারুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। এরপর জানাবো, আমি আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য কাজ করছি না বললেন কাদের সিদ্দিকী। বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, আমি আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য কাজ করছি না। প্রায় ছাব্বিশ বছর আগে আওয়ামী লীগ ছেড়ে নিজেই কৃষক শ্রমিক জনতা লীগ প্রতিষ্ঠা করেছিলেন তিনি। শেখ হাসিনা বা আওয়ামী লীগের সঙ্গে রাজনৈতিকভাবে আমার কোনো সম্পর্ক নেই, তবে শেখ মুজিবুর রহমান এবং বাংলাদেশের জনগণকে ভালোবাসি ও সম্মান করি। এদিকে সাবেক অতিরিক্ত আইজিপি শামসুদ্দোহা নিজ রিসোর্ট থেকে গ্রেপ্তার। চেক জালিয়াতির মামলায় সাবেক অতিরিক্ত আইজিপি শামসুদ্দোহাকে গ্রেপ্তার করা হয়েছে। আজ ঢাকার নবাবগঞ্জে অবস্থিত তার নিজ রিসোর্ট ওয়াটারল্যান্ড ভিত্তিক গ্রিন পার্ক থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। এবারে জানাবো ফজলুর রহমানের পদ স্থগিত নিয়ে যা বললেন গয়েশ্বর। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টার পদ স্থগিত করা হয়েছে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের। সম্প্রতি জুলাই বিপ্লব নিয়ে সমালোচিত বক্তব্য দেয়া এবং এ বিষয়ে ব্যবস্থা নিয়েছে বিএনপি। তবে এ বিষয়ে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায়। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো ডক্টর ইউনূসের পদত্যাগ দাবি গণতান্ত্রিক বাম ঐক্যের। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার দেশ পরিচালনায় সব ক্ষেত্রে ব্যর্থ দাবি করে সরকারের পদত্যাগ দাবি করেছে গণতান্ত্রিক বাম ঐক্য। আজ দশটায় জোটের কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন গণতান্ত্রিক বাম ঐক্যের সমন্বয়ক ও বাংলাদেশের সাম্যবাদী দলের এম এল সভাপতি বীর মুক্তিযোদ্ধা কমরেড হারুন চৌধুরী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ভুয়া জ্বালানি খরচ দেখে কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ, নগর ভবনে দুদকের অভিযান। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি কর্মকর্তাদের জন্য বরাদ্দ করা গাড়ির জ্বালানি তেলের ভুয়া খরচ দেখে কয়েক কোটি টাকা আত্মসাতের অভিযোগে সংস্থার প্রধান কার্যালয় নগর ভবনে অভিযান চালাচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ প্রধান কার্যালয়ের এনফোর্সমেন্ট ইউনিট এ এই অভিযান চালানো হচ্ছে। দুদকের উপপরিচালক জনসংযোগ আক্তারুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। দুদকের কর্মকর্তারা জানিয়েছেন, ডিএসসিসির কর্মকর্তাদের জন্য নির্ধারিত সরকারি গাড়ি বাস্তবে ব্যবহার না হলেও কাগজপত্রে জ্বালানি খরচের ভুয়া বিল দেখে বিপুল অঙ্কের অর্থ উত্তোলন করা হয়। পরে এই অর্থ আত্মসাৎ করা হয়। অভিযোগে বলা হয়েছে, বিএনপির নেতা ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব দেওয়ার দাবিতে আন্দোলনের কারণে টানা চল্লিশ দিন নগর ভবনের কার্যক্রম বন্ধ ছিল। এ সময় কর্মকর্তারা অফিস না করেও তাদের বরাদ্দকৃত গাড়ির জন্য প্রতিদিন কোটি কোটি টাকা তারা পনেরো থেকে বিশ লিটার তেল খরচ দেখিয়েছে। তারা অন্তত চল্লিশ দিন অফিসই করেনি। তারপরে এই জ্বালানি তেলের খরচ তারা কিভাবে দেখালো? এজন্য তারা সেখান থেকে কোটি কোটি টাকা সরকারের কাছ থেকে আত্মসাৎ করেছে। কারণে নগর ভবনে এবার হানা দিয়েছে দুদকের কর্মকর্তারা। দুদকের কর্মকর্তারা জানিয়েছেন, আমরা কোনোভাবেই এ সমস্ত নেমক হারামিদের ছাড় দিতে পারি না, কারণ তারা সরকারি অর্থ আত্মসাৎ করার জন্য নানা রকমের পায়তারা করছিল। অবশেষে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। যারা সরকারের বড় বড় পদে রয়েছেন এবং নানাভাবে অনিয়ম ও দুর্নীতির মধ্যে ডুবে রয়েছে, তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, এমনটা জানিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। আমি আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য কাজ করছি না বললেন কাদের সিদ্দিকী। বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, অনেকেই আমাকে বলছে আমি নাকি আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য কাজ করছি। আমার ভাই লতিফ সিদ্দিকী একাত্তর মঞ্চের নামে ঢাকায় একটি জায়গায় গিয়েছিল, সেখান থেকে প্রশাসনের কর্মকর্তারা তাদেরকে আটক করেছে। তবে তিনি এবং তার ভাই আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছেন এমন অভিযোগ সারা দেশ জুড়ে চলছে। কিন্তু অবশেষে তিনি স্বীকার করলেন যে না, তিনি এসব বিষয়ের সঙ্গে সম্পৃক্ত নয়। তার ভাই এ বিষয়ে সম্পৃক্ত কিনা তাও তিনি জানেন না। তবে তিনি সরকারের কাছে আহ্বান জানিয়েছেন তার ভাই লতিফ সিদ্দিকীকে যেন ছেড়ে দেয়া হয় এবং ভবিষ্যতে তাকে যেন সুযোগ দেয়া হয়। লতিফ সিদ্দিক আওয়ামী লীগ সরকার থাকাকালীন তিনি বেশ কয়েকবার এমপি ও মন্ত্রী হয়েছেন। তাই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর তাকে হটানোর জন্য ষড়যন্ত্র করছিল লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকীর ভাই। কাদের সিদ্দিকী আরও বলেন, ধানমন্ডি বত্রিশের মতো আমার বাসা ভেঙে যদি দেশে শান্তি আসে তাহলে আমার বাসা ভাঙার সমর্থন করছি। এই ঘটনায় আমি কোনো দলের নেতাকর্মীকে দোষারোপ করছি না, তবে এই ঘটনায় মামলা করা হবে। অপরদিকে বিকেলে বাসাইল উপজেলার পূর্বঘোষিত মুক্তিযোদ্ধা সমাবেশে অংশ নেবেন বলে জানান তিনি। সংবাদ সম্মেলনে তার ছোট ভাই শামীম আল মানসুর আজাদ সিদ্দিকী সহ মুক্তিযোদ্ধারা উপস্থিত ছিলেন। তারা সবাই উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছিলেন পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে। সাবেক অতিরিক্ত আইজিপি শামসুদ্দোহা নিজ রিসোর্ট থেকে গ্রেপ্তার। চেক জালিয়াতির মামলায় সাবেক অতিরিক্ত আইজিপি শামসুদ্দোহাকে গ্রেপ্তার করা হয়েছে। রোববার সাতই সেপ্টেম্বর ঢাকার নবাবগঞ্জে অবস্থিত তার নিজ resort water Wonderland green park থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। নবাবগঞ্জ থানার ওসি মমিনুল ইসলাম যুগান্তরকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, শামসুদ্দোহাকে গ্রেপ্তারের পর আদালতে তোলা হয়েছে। পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক ডক্টর শামসুদ্দোহা খন্দকার নিজ বাহিনীতে দুর্নীতির বরপুত্র হিসেবে পরিচিত ছিলেন। বিগত সময়ে তিনি বিপুল পরিমাণ অর্থ জালিয়াতির মাধ্যমে ইনকাম করেছেন। সেসব অর্থ দিয়ে তিনি বিদেশে পাচার করেছেন। সেসব অর্থের কোনো সরকারকে ভ্যাট ট্যাক্স দেননি। পাশাপাশি তার স্ত্রীর নামেও অবৈধ অনেক সম্পদ করেছেন তিনি। তাই তার বিরুদ্ধে অনেকদিন ধরে দুর্নীতির অভিযোগ ছিল। অবশেষে পুলিশের কর্মকর্তারা এই দুর্নীতির বরপুত্রকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে। তার নিজের রিসোর্ট থেকেই তাকে আটক করেছে পুলিশের কর্মকর্তারা। তিনি দীর্ঘদিন ধরে তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু হলে তিনি আত্মগোপনে ছিলেন। অবশেষে তাকে আটক করা হয়েছে। বর্তমানে তিনি জেল হাজতে রয়েছেন। তার বিরুদ্ধে পরবর্তীতে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। ভবিষ্যতে কেউ যেন এই ধরনের নাশকতা কর্মকাণ্ড তৈরি করতে না পারে সেজন্য পুলিশকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। ফজলুর রহমানের পদ স্থগিত নিয়ে যা বললেন গয়েশ্বর। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টার পদ স্থগিত করা হয়েছে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের। সম্প্রতি জুলাই বিপ্লব নিয়ে সমালোচিত বক্তব্য দেয় ব্যবস্থা নিয়েছে দলটি। বর্ষিয়ান নেতা ও মুক্তিযুদ্ধে অবদান রাখা নেতা ফজলুর রহমানের পদ স্থগিত হওয়া নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে রাজনীতিতে। নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়কে সম্প্রতি প্রশ্ন করা হয়। সম্প্রতি সাংবাদিক খালেদ মহিউদ্দিন তার গণমাধ্যম ঠিকানার টক শোতে গয়েশ্বরকে প্রশ্ন করেন, বিএনপিতে কি মুক্তিযোদ্ধারা অবহেলিত হচ্ছেন? ফজলুর রহমান সম্প্রতি যেসব বক্তব্য দিয়েছেন এমন সুরে তিনি আগেও কথা বলেছেন, এখন কেন তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হলো, আগে কেন নেওয়া হলো না? গয়েশ্বর বলেন, ফজলুর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা, তার আলাদা মর্যাদা রয়েছে। একজন বীর মুক্তিযোদ্ধা বলে কোনো অপরাধ করলে তার বিচার করবেন না। ফজলুর রহমানের বক্তব্যের ভেতরে গত কয়েক মাস ধরে আক্রমণাত্মক শব্দ প্রয়োগ দেখছি। তার সঙ্গে আমার কথা বলার সুযোগ হয়নি। আমি মনে করি তিনি সুন্দর ভাষায় বক্তব্য দিতে পারতেন, সেখানে আপত্তিকর শব্দ উচ্চারণ না করলে মনে হয় ভালো হতো। গয়েশ্বরের বক্তব্য থেকে আরও জানা যায়, এই ধরনের আমরা এনসিপি সমালোচনা করি না, কারণ তারা বয়সে তরুণ, তাদের ম্যাচুরিটি আসুক, তাদের অবদানকে ছোট করে দেওয়ার সুযোগ নেই। তারা একটা কথা বললে আমাকে জবাব দিতে হবে কেন? ফজলুর রহমান বিজ্ঞ লোক, তিনি মুক্তিযুদ্ধে অবদান রেখেছেন, উনি এত সুন্দর ভাষায় তিনি বক্তব্য করতে পারেন, উনি আপত্তিকর শব্দ প্রয়োগ না করলেও পারতেন। আপনি বলেছেন পিয়ার পদ্ধতি খায় না মাথায় দেয়, কেন বলেছেন এমন প্রশ্নের জবাবে গয়েশ্বর বলেন, সত্য কথা বলতে আমি পিয়ার পদ্ধতি সম্পর্কে কিছুই বুঝি না। পিয়ার শব্দটি আমাদের দেশে জনপ্রিয় না, আমার কাছে পছন্দ হয় না, সেই কারণে আমি এই কথা বলেছি বলে মন্তব্য করেছেন গয়েশ্বর। এর আগে গয়েশ্বরকে পেটানো হয়েছিল এ বিষয়ে প্রশ্ন করেন খালেদ মহিউদ্দিন। তিনি বলেন, যখন আপনাকে পেটানো হয়েছিল সেই অনুভূতি কেমন? তারপর তিনি এ বিষয়ে আরও অনেক কথা বলেছেন।